নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের কোচবিহার শহরের ব্যস্ততম এলাকা মরাপড়া চৌপতির একদম পাশে অবস্থিত 2 কাঠা 1 ধুর জমির উপর নির্মিত বাড়িসহ একটি প্লট দেখাতে চলেছি। কোচবিহার দিনহাটা মেইন সড়ক থেকে মাত্র 10 মিটার ভেতরে এই প্লটটি অবস্থিত আছে। 2 কাঠা 1 ধুর জমির উপর নির্মিত এই বাড়িটির মালিক ওনারা বাইরে শিফট হয়ে গেছেন, তাই ওনাদের এই বাড়িটির আপাতত প্রয়োজন নেই। সেই জন্য ওনারা সিদ্ধান্ত নিয়েছেন এই 2 কাঠা 1 ধুর জমিসহ এই বাড়িটি ওনারা বিক্রয় করে দেবেন। আপনারা যারা কোচবিহার মেন শহরের মধ্যে অনবরত প্লট অথবা বাড়ি খুঁজে চলেছেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি বেস্ট অপশন হতে পারে। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো প্রপার্টির বিক্রয়ের বিজ্ঞাপন দিতে সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। 2 কাঠা 1 ধুর জমির উপর নির্মিত এই বাড়িসহ টোটাল প্রপার্টিটির কাগজপত্র একদম আপ টু ডেট অবস্থায় আছে। এই প্লটের ফ্রন্ট আপনারা পেয়ে যাবেন 30 ফিটের উপর।
2 কাঠা 1 ধুর জমিসহ এই বাড়িটি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা আজই আমাদের সাথে সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কোনোরূপ মিডিয়া বা ব্রোকার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন না। এই প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে 55 লক্ষ টাকা, মানে 55 লাখস। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে, সেই অপশন আছে। কোচবিহার মেন শহরে ভালো পরিবেশে ভালো প্লট পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। তাই ভালো পরিবেশে এই প্লটটি ক্রয় করতে আজই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এবং বিস্তারিত তথ্য জেনে নিন।